آل بيتك بيت بيت اللهم, <اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما, بارك> <كما

ধ্বংস আর এই সাম্রাজ্য ধ্বংস পেয়েছিল সবচেয়ে বড় যে যুদ্ধে সেই যুদ্ধটি হচ্ছে তা যুদ্ধ যা অমর জেলাপতা আমলে সংগঠিত হয়েছে যে যুদ্ধে প্রধান সেনাপতি ছিলেন জাড ইউ নাবিয় তাস এবং পারস্যদের পক্ষ থেকে প্রধান সেনাপতি ছিল মহাবীর তো ইসলাম আর পৃথিবীর যেখানেই প্রবেশ করেছে সেখানকার মানুষেরা ও থেকে অন্তরের ভিতর থেকে ইসলামকে কোহল করেছে এত ভিতর থেকে ইসলামকে গ্রহণ করেছে যে তারা ইসলামের ভাষাটাও গ্রহণ করে নিয়েছে মক্কা থেকে তেহরানের দূরত্ব যত মক্কা থেকে কড়োভা এবং তেরানাটার দূরত্ব তার অনেক বেশি কিন্তু যখন ইসলাম প্রবেশ করেছে স্পেনের মানুষ ভাষা তাদের সংস্কৃতি বা দিয়ে ইসলামের ভাষা এবং ইসলামের সংস্কৃতি গ্রহণ করেছে তারা নিজেদের জাতিগত আভিজাত্যের যে ঐতিহ্য এবং সংস্কৃতি সেটার বিরুদ্ধে ইসলামকে না করে নিজেদের জাতিগত আভিজাত্য এবং মর্যাদাকে ভুলে গেছে কিন্তু একমাত্র পারস্যদের মধ্যে যখন ইসলাম প্রবেশ করে তখন পারস্যরা সম্পূর্ণরূপে মন থেকে ইসলামকে কবুল করতে পারার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আরো বিশ্বে এত নিকটে থাকার পর তাদের ভাষা আরবি এবং তারা এখনো নিজেদের ইতিহাস এবং ঐতিহ্যকে ওই ইসলাম আসার পূর্বের যে পারস্য সাম্রাজ্যের ইতিহাস এবং ঐতিহ্য ছিল সাথে কানেক্ট করে আমি উদাহরণ দিলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে যে আমরা বাঙালি বাংলাদেশ অসংখ্য বাঙালি বাংলাদেশকে পাবেন যারা ইসলামের বিপরীতে স্বাভাবিক বাঙালি সমাজের যে ইতিহাস ঐতিহ্যগুলো ছিল সেগুলো ইসলামের বিপরীতে দাঁড়িয়ে যেমন পহেলা বৈশাখ কথা বলতে পারো যে পহেলা বৈশাখে বা বাঙালিদের এরকম কিছু পর্ব ছিল কিছু এরকম আনন্দ উৎসবের দিন ছিল বাঙালিদের ইতিহাস এবং ঐতিহ্যের মধ্যে তা আপনি বাঙালিদের সেপারেট ভিন্ন ইতিহাস ঐতিহ্যকে নিয়ে যখন গর্ববোধ করবেন এবং সেটাকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেবেন এটা শুধু আজ বাংলাদেশে হচ্ছে হচ্ছে না এটা আরব কান্ট্রি গুলোতে হচ্ছে সৌদি এমন কিছু হয়েছে যারা আদর্শ এবং সংস্কৃতি বিপরীতে গিয়ে ওই যুগের যে আরব সংস্কৃতি গুলো ছিল আমরা আরব ওটা আমাদের সংস্কৃতি নিয়ে এসে ইসলাম বিপরীত দ্বারা আসসালামু খুব কেন হবে এটা তো নিয়ে আসা আমাদের আরবদের সংস্কৃতি ছিল হাজার হাজার বছরের যেমন সাবাহ আল খায় সাবাহ আল নুর তো কোন আরবদের সংস্কৃতি ইসলাম আসার পূর্বেও তো আরবরা ছিল তাদের সংস্কৃতি একই ঘটনা তুরস্কে ঘটেছিল ইসলামের খেলাফত ধ্বংস করার জন্য যে একদম উচ্চ শিক্ষিত তুরস্কের নাগরিক যারা ফরাসি দার্শনিকদের দর্শন কর্তৃক প্রভাবিত হয়ে যে আমাদের তুর্কের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে রোমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে আমরা কেন আদি ভাষা ব্যবহার করি কেন তুরস্ক ভাষা ব্যবহার হবে না তো এই জিনিসটা অস্বাভাবিক কিছু নয় আমি এটা শুধু চাপিয়ে দিচ্ছি ইরানের উপর চাপিয়ে দিচ্ছি এরকম না এটা অস্বাভাবিক কিছু না হতেই পারে কিন্তু এইটা কখনোই প্রমাণ বহন করে না যে আপনি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছেন আপনাকে পরিপূর্ণরূপে অন্তরের থেকে পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে হবে যে পরাজয় এই পরাজয় এবং সাম্রাজ্যের এটা সংঘটি হয়েছিল তাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে তারা অঞ্চলে লালন করে ওমরকে একজন শত্রু হিসেবে লালন করে আপনি নামে কোন বিমানবন্দর এয়ারপোর্ট না পেলেও অবশ্যই মহাবীর উৎসবের নামে অনেক কিছু করে কিন্তু ছিলেন ইসলামের পক্ষের প্রধান সেনাপতি আর পারস্যের পক্ষের প্রধান সেনাপতি ছিল এই যুদ্ধে তারা পরাজিত কাদিসের যুদ্ধে তাদের পরাজয় হল আর স্পেসিফিক্যালি হোসাই রাজিয়ালকে ভালোবাসার পিছনে কারণ হচ্ছে পারস্যের ওই যুদ্ধে বিজয়ের পর কেননা দাস এবং দাসী যে প্রথা এই প্রথাটা যুদ্ধের সাথে সম্পৃক্ত ইসলামে কোন স্বাধীন মানুষকে স্বাভাবিকভাবে দাস রাশিতে পরিণত করা হারাম এবং অতীত থেকে চলে আসা দাস দাশিকে বিভিন্ন মুক্তি দেওয়ার মাধ্যমে ইসলাম দাস রাশি প্রথাকে কমানোর চেষ্টা করেছে কিন্তু একমাত্র একটি জরুরা দাস দাসীর বাকি আছে সেটি যুদ্ধ অবস্থা যখনই কোন দারুল কুফরের সাথে দারুল ইসলামের যুদ্ধ হবে তখন যুদ্ধের মাঠে যারা বন্দী হবে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা

এই প্রতিষ্ঠানগুলো তারা কাদের সম্মানে কাদের নামে নামকরণ করছে সব ইসালে সালাতামের সাথে যে শ্রেষ্ঠতম বারো জন হাওয়ালি ছিল তাদের নামে তারা তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের সেন্ট পল বিভিন্ন প্রতিষ্ঠানের নাম করা এবং তাদেরকে সম্মানের সাথে স্মরণ করছে ইহুদিরা হোসা আলী সালাম এবং তার সাথে যারা ছিল তার সহকারী সহযোগী তাদেরকে সম্মান এবং ভালোবাসার সাথে স্মরণ করছে আর আমরা যদি মুসলমান হিসেবে তাদেরকে পৃথিবীর সবচেয়ে খারাপ বানিয়ে দিই বানিয়ে দিই যারা সকাল সন্ধ্যা করতেন স্ত্রী ছিলেন ছিলেন উঠতেন বসতেন খেতেন শুনতেন তাদেরকে আমরা বানিয়ে দিলাম পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ তাহলে আমাদের ইহুদি খ্রিস্টাতে যেহেতু খারাপ হয়ে গেল ইহুদি অন্তত তাদের নবীর সাথে যারা ছিল তাদের অন্তত সম্মানটা রক্ষা

যারা সোম্নাথ বা হাদিসের অনুসরণ করে এবং সুস্লা সাহাবিদের প্রতি ভালোবাসা রাখে তাই শহীদ পথের অনুসারী যেমন ইহুদিরা তাদের নবী মুহাস্লামের সঙ্গী সাথীদের প্রতি ভালোবাসা রাখে

বিদ্বেষ পোষণ করার সঠিক আফিলা এবং সঠিক আমলের অংশ হতে পারে না প্রকৃত পরিচয় অংশ হতে পারে না আল্লাহ আমাদেরকে আজকের আলোচনা থেকে সঠিক আমল করার এবং পালন করার তৌফিক না কর